গুজরাটের সোমনাথে এখানে চলে এসেছি ঘুরতে। আর প্রচুর ট্রলার দেখা পাচ্ছেন, ট্রলার তৈরি হচ্ছে, ট্রলার রেডি হচ্ছে মাছ ধরার জন্য, খুব বিখ্যাত জায়গা। আর এখানে আমি আরব সাগরের তীরে এগিয়ে যাচ্ছি, পাশে প্রচুর বড় বড় বোল্ডার দেখাবো আরব সাগরের কত সুন্দর একটা দৃশ্য। তার কাছেই রয়েছে একটা বিখ্যাত তীর্থকেন্দ্র, নাম বানগঙ্গা। কেন বিখ্যাত? ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র বালিরাজকে পিছন থেকে তীর দিয়ে হত্যা করেছিল, আর তার পুত্র অঙ্গদ প্রতিজ্ঞা করেছিল ভগবানকে হত্যা করবে। ফলস্বরূপ দ্বাপর যুগে তিনি জরা ব্যাধ রূপে জন্মগ্রহণ করেছিল, করে এখান থেকে তিনি তীর নিক্ষেপ করেছিল কোনো পক্ষীকে মারার উদ্দেশ্যে। দুর্ভাগ্যবশত সেটা গিয়ে লেগেছিল ভগবান শ্রীকৃষ্ণের চরণে। তার চরণে বিদ্ধ হয়েছিল সেই তীর, আর তীরের আঘাতে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বানগঙ্গাতে। দেখুন, এই বানগঙ্গা রাস্তা থেকে সমুদ্র অর্থাৎ আরব সাগরের কিনারে ওই যে কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, ওখানেই রয়েছে প্রথম একটা শিবলিঙ্গ। দেখুন, দর্শন করুন, এই যে শিবলিঙ্গ দেখা পাচ্ছেন, এটা হলো প্রথম শিবলিঙ্গ। এখানে তিনটে আছে। দ্বিতীয় শিবলিঙ্গকে দেখায়, এই যে দ্বিতীয় শিবলিঙ্গ। আর তৃতীয় শিবলিঙ্গ সেটা রয়েছে অনেকটা দূরে, ঠিক আমার বাম দিকে অনেক একটু যে গেলেই দেখা পাবো তৃতীয় শিবলিঙ্গ। এটা বিখ্যাত বানগঙ্গা, এখান থেকে বান নিক্ষেপ করা হয়েছিল, তাই জায়গাটার নাম বানগঙ্গা। সোমনাথের এখানে এই বিশেষ তীর্থকেন্দ্র।